আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আমার যেই শ্যাওলা জাতের গুল বেগুনের জমি রয়েছে 6 কাঠা, সেই জমিতে কিছু সার প্রয়োগ করব। আপনারা স্ক্রিনে এখন দেখতেই পারছেন যে আমি কিন্তু আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট এখানে কিন্তু আমি 50 কেজি অলরেডি ঢেলে নিয়েছি। তারপর এখানে আমি যেই সারটা এখানে দিচ্ছি সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম দিচ্ছি 2 কেজি। তারপর দিচ্ছি আপনার জিঙ্ক 2 কেজি এবং রুটগো, এটি হচ্ছে শিকড় বর্ধনের জন্য, কারণ ইতিপূর্বে অত্যাধিক বৃষ্টি গেল, বৃষ্টির কারণে দেখা যায় যে অনেক শিকড়ই নষ্ট হয়ে গেছে, সেই কারণে এইটা আমি দিচ্ছি। তারপরে দিচ্ছি যে এই মেন প্রোডাক্টটা, সেটি হচ্ছে বোরন। এখানে বোরন দিচ্ছি আমি 1 কেজি। আর এর সাথে যেই সারটা দিচ্ছি সেটি হচ্ছে সাদা সার বা ইউরিয়া সার 10 কেজি। যেহেতু এখানে জমি আমার 6 কাঠা, অর্থাৎ 42% জমি, সেই হিসাব করেই আমি এখানে 10 কেজি ইউরিয়া এবং 50 কেজি আমার যে তৈরিকৃত ভার্মি কম্পোস্ট, সেই ভার্মি কম্পোস্ট দিয়ে এখানে একটা মিশ্রণ তৈরি করছি। এই মিশ্রণটাই এখন আমি আমার যেই বাসার সাথে যেই জমিটা রয়েছে 6 কাঠা, এই জমিতেই আমি আজকে প্রয়োগ করব। এর পূর্বে আমার এই জমিতে আমি 2 মণ সার প্রয়োগ করেছিলাম। 2 মণ সার প্রয়োগ করার পর যেদিন প্রয়োগ করেছি ঠিক তারপরের দিন থেকেই একটানা এক সপ্তাহ নাগাদ বৃষ্টি ছিল। এমন বৃষ্টি ছিল যে একেবারে পানি, মানে কোনো জায়গায় যদি মাটি থাকতো সেই মাটিটাও এই বৃষ্টির ঠেলা সরে গেছে। সেই কারণে আমি যে এই 2 মণ সার অর্থাৎ 80 কেজি সার দিয়েছিলাম, আমার এই বর্তমানে যে স্ক্রিনে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিতে কোনো কাজ করে নেই, একদমই কোনো কাজ করে নাই। আর এই অত্যাধিক বৃষ্টির কারণে গাছের যেমন জোয়ারও নাই, ফুলও নাই, ফলও নাই, আর পোকার যে আক্রমণ সেটা তো বলার বাহুল্য। এমন পোকার আক্রমণ বেড়ে গেছে, কারণ আমি যদি এখন বিষ দেই দেখা যায় যে 1 ঘন্টা পরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার কোনোই পরিবর্তন ছিল না, সেই কারণেই জমিটাও খারাপ হয়ে গেছে। যেহেতু জমিতে সার নেই, খাবার নেই, জমি তো খারাপ হবেই, ফ্যাকাশে হয়ে গেছে। মানে মোট কথা বলতে গেলে দেখা যায় যে এই বেগুনা গাছগুলো মনে হয় যে একরকম রোগান্তর হয়ে গেছে। এই জমিতে আমি কোনো রকমের যত্ন আদি কোনো কিছুই করছি না, সার বিষ কোনো কিছুই দিচ্ছি না। জমিনে আসলে এরকম মনে হয়, কিন্তু আসলে না, অত্যাধিক বৃষ্টি এবং আবহাওয়া খারাপ থাকার কারণে জমিতে পর্যাপ্ত পরিমাণে সার দিয়েছি এবং ঠিকমতো কীটনাশক দিয়েছি, কোনো কিছুই কাজ করেনি। এত বৃষ্টি হলে কিভাবে কাজ করবে? সেই কারণেই দেখা যায় যে জমিটা একদমই মানে খারাপ হয়ে গেছে, গাছগুলো খারাপ হয়ে গেছে। গাছগুলো কিন্তু আমার এক বুকের উপরে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমি সার দিব, তারপরেও যে প্রতিটা ড্রেন করেছি লাইনের মাঝখানে, তারপরেও কিন্তু এখনও জমিতে মানে পানি রয়েছে, ড্রেনের মাঝখান দিয়ে এখনও পানি রয়েছে। যাই হোক, তারপরেও দেখা যায় যে গতকালও বৃষ্টি হয়নি, আজকেও সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তেমন বৃষ্টি নাই। সেই কারণে চিন্তা করলাম যে যেহেতু আবহাওয়াটা মোটামুটি ভালো মনে হচ্ছে, আজকে আমি একটা মানে মাটির যে অনুখাদ্য, সেই অনুখাদ্যের একটা ডোজ করে দিই। এই ডোজ করে দিলে গাছ যতই খারাপ হোক না কেন, এই ডোজটা যদি ঠিক মতো কাজ করে, আশা করি যে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবো আমি। জমিতে এই সমস্ত সার প্রয়োগ করার পর।